এই মুহূর্তে কোচবিহার থেকে বড় খবর, যে খবরের দিকে নজর রাখবো, নতুন বছরের আগেই বড় উপহার পেল রসিকবিল পর্যটন কেন্দ্র। তিনটি চিতাবাঘ নিয়ে আসা হলো রসিকবিলে। জানা গিয়েছে চিতাবাঘগুলো ঝাড়গ্রাম চিড়িয়াখানা থেকে আনা হয়েছে। রসিকবিলে বর্তমানে চিতাবাঘের সংখ্যা বেড়ে দাঁড়ালো পাঁচটি। এডিএফ ও বিজন কুমার নাথ বলেন, তিনটির মধ্যে একটি পূর্ণবয়স্ক এবং বাকি দুটো সাব অ্যাডাল্ট। আশা করছি চিতাবাঘের টানে রসিকবিল পর্যটন কেন্দ্রে চলতি মরশুমে রেকর্ড সংখ্যক ভিড় হবে। সমস্ত প্রান্তের খবর পেতে চোখ রাখুন News Focus twenty ফোরের পর্দায়।
রসিকবিল মিনি জুতে পরিকাঠামো গড়ে তুলেছিলাম যাতে এখানে যে দুটো চিতাবাঘ রয়েছে তার সঙ্গে যেন আরও কিছু চিতাবাঘ রাখতে পারি, কারণ এখানকার যে ঘেরাটা রয়েছে সেটা যথেষ্ট বড়, অনেক বড়, আর ন হাজার স্কোয়ার কিলোমিটার স্কোয়ার মিটারের মতো আছে। তো সেখানে আমরা আরও চার পাঁচটা চিতাবাঘ অনায়াসে রাখতে পারি। তো সেই চেষ্টা চলছিল। এতদিনে সেটা ঠিক হলো যে আমরা তিনটে নাইট শেল্টার বানিয়ে নিয়েছি। এখন তিনটে চিতাবাঘ ঝাড়গ্রাম থেকে আসছে, তাদের একটা পূর্ণবয়স্ক আর দুটো সাব অ্যাডাল্ট। বড়টার নাম সোহেল আর সুলতান আর শাহজাদা হচ্ছে ছোট দুটোর। তাদের গত বৃহস্পতিবার দিন রওনা হয়েছে, বিভিন্ন জায়গা পেরিয়ে, অনেক ডিস্ট্রিক্ট জেলা পেরিয়ে গাড়ি করে তাদের নিয়ে আসা হয়েছে। গতকাল রাতে রাত নটা দশটা নাগাদ এখানে পৌঁছেছে রসিকবিলে। এখন সুস্থ আছে, ডাক্তারবাবুরা পরীক্ষা করছেন। আমাদের যে যিনি বিও আছেন, ভেটেরিনারি অফিসার আছেন, তিনি দেখছেন। তো ওনার পরামর্শ অনুযায়ী আমরা আগামী দিনে এটাকে ঘেরাওয়ের মধ্যে ছাড়বো। এখন বর্তমানে নাইট শেল্টারে আছে। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই আমরা তাদের ঘেরাওয়ের মধ্যে ছাড়তে পারবো এবং দর্শক যারা আসবেন তারা এটা উপভোগ করতে পারবেন। চিতাবাঘটা একটা যেটা আছে সেটা একটু বয়স্ক, আর বাকি দুটো মানে একটু ছোট। যেহেতু এগুলো আগে চিড়িয়াখানাতেই ছিল, আশা করছি এগুলো দর্শকদের মনোরঞ্জন করতে পারবে, দর্শকরা উপভোগ করতে পারবে। এর সঙ্গে তিনটের সঙ্গে আরও দুটো যুক্ত হয়েছে, বর্তমানে পাঁচটা চিতাবাঘ রয়েছে। তো আগামী এই ডিসেম্বর এবং জানুয়ারিতে পর্যটকদের কাছে একটা আলাদা আকর্ষণ হয়ে দাঁড়াবে, এই আশা আমরা রাখছি।
এরা অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম জুয়েই ছিল, তো সেখান থেকে যখন আনা হয়েছে একটু জার্নির জন্য তো একটু ধকল থাকেই, তো সেই জন্যে আমরা একটু অবজার্ভে রাখছি, কারণ যেহেতু এটা জুতে জুয়ে ছিল এবং ওয়াইল্ড নয়, সেজন্য সহজে হয়তো এরা মানিয়ে নেবে। কারণ একটা জু থেকে একটা জুতে শিফট করতে গেলে একটু সমস্যা তো হয়ই, কারণ ধকলটা যায়। তো আমরা একটা লেপার্ড একটু এজেড আছে, মানে এজেড বলতে পূর্ণবয়স্ক, তো সেই ক্ষেত্রে তার একটু এক্সট্রা কেয়ার নেওয়া হচ্ছে এবং প্রথম যে যেখানে ওখানে যে খাবারগুলো খেত সেইভাবে ওদের থেকে হিস্ট্রিটা নেওয়া হয়েছে এবং তাদের যে ভ্যাকসিনেশান শিডিউলটা বা ডিওয়ার্মিং শিডিউলটা যেটা আছে আমরা দেখে নিয়েছি। তো মোটামুটি ঠিকই আছে, আর যতটা দরকার আমরা আমরা প্রোভাইড করব। এবং কতদিনে ছাড়া হবে অ্যাকচুয়ালি যেহেতু এরা ওয়াইল্ড নয়, তো সহজেই আমরা একটু তাদের ধকলটা কমে গেলে বা যখন ঠিক জায়গায় চলে আসবে আমরা মনে করব, তখন আমরা তাদের ওই যে গ্রাউন্ডটা আছে সেই গ্রাউন্ডে ছেড়ে দেবো।
তো আপনাদের যদি আর কিছু জানার থাকে তো বলতে পারেন।
হ্যাঁ, তো আছে না। স্যার, আপনার নাম এবং
আমি ডক্টর পলাশ বিশ্বাস, আমি আপাতত এই জুয়ের চার্জ নিয়ে আছি, তো দেখাশোনা আমি এখানেই করি। তো কালকে আমি রাতে ছিলাম, তো আজকেও এসছি। যদি কোনো দেখলাম এখন আপাতত ঠিকই আছে, তো যেহেতু একটা ধকল গেছে, দু একদিন দেখি, যদি মনে হয় যে ছাড়ার মতো অবস্থায় আছে তাহলে আমরা ছেড়ে দেবো আশা করি।
স্যার, আপাতত স্যার খাওয়াতে ওদের কি মানে কী কী মেনু থাকছে আর কি খাওয়া?
হ্যাঁ, যে অ্যাকচুয়ালি যেগুলো রেড মিট চলছিল সেগুলোই চলবে, এবং যেহেতু ওখানে যে প্রসিডিওরটা ছিল একদিনে তো আমরা চেঞ্জ করতে পারি না, তো যেহেতু ওখানে যে যেভাবে যে মিটটা দেওয়া হচ্ছিলো সেটাই দেওয়া হবে আপাতত। সেখান থেকে আমরা যদি কিছু চেঞ্জ করি তাহলে ধীরে ধীরে সেটাকে চেঞ্জ করে আমাদের প্রসিডিওরে নিয়ে আসবো, কিন্তু একদিনে আমরা সেটা চেঞ্জ করতে পারবো না।